আজকে আসলাম বাবার বাড়ি, আর ভাবলাম বাবার বাড়ির গ্রামটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা, মানে এখানে ধান খেতে, সবজি খেতে অনেক কিছু হয়। ওই যে আমাদের বাড়ি ওইদিকে। এটা হচ্ছে এখানে ক্ষেত, এগুলো হচ্ছে ধনে পাতা, ছোট ছোট এখনো। এই যে টমেটো খেতে প্রচুর টমেটো হয়েছে। উচ্ছে গাছ, উচ্ছে ধরে আছে, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে আম গাছ, নারকেল, অনেক ধরনের গাছ হয়। এসব হচ্ছে ধান ক্ষেত। আমাদের গ্রামটা যদি ভালো লাগে অবশ্যই সবাই প্লিজ একটি লাইক শেয়ার করে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে সবাই। এটা কিন্তু অনেক বড়, এটাতে এখন জল নেই, শুকিয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আম গাছ এবং কলা গাছ আছে। আর এগুলো হচ্ছে লার্কি, মানে কাঠ হয় না, কাঠ যেগুলো জ্বালায় রান্না করতে উনুনে, ওরকম গাছ। চলো এবার আমাদের বাড়ির সামনের দিকটা দেখাই তোমাদেরকে। আমাদের বাড়িটাও দেখাবো একটুখানি, চলো।
এটা হচ্ছে আমাদের ঘর, আমার এটা আমাদের ঘর। ছোট বাচ্চারা খেলা করে, ওই যে আমার ছেলে। এই যে এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? আমাদের ঘর পুরোটা। দেখো সকালবেলা আমাদের বাড়িটা কিরকম ঠান্ডা নিস্তব্ধ। এটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে পুকুর। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আমার ছেলে দুষ্টামি করতেছে। বাবা দুষ্টামি করে না কেন? দুষ্টামি করো? দেখো এখানে সব কুমড়ো খেতি। এই যে
আমরা মানে ডাকাত মানে আমরা হাঁটতে আমি ওরা তোমরা এগুলো ছোট ছোট ফ্যান জামা কেন পেরেছো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
মা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে রাখলাম,
আন্টি মা কোন কাকু গেছে আমার ভিতরে রং লাগাইছে।
বাই।